ভোক্তা অধিকার ডিমের দাম এক টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময়, দুই টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন?
খুচরা পর্যায়ে এক লিটার, হাফ লিটার, দেড় লিটার আড়াইশো থেকে দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট মুনাফা তারা নিচ্ছে খুচরা দোকানদার। আবার যারা পাইকারি ব্যবসা করতেছে তারাও কিন্তু মুনাফা করতেছে, আবার যিনি উৎপাদক তিনিও মুনাফা করতেছে। আমাদের দাবি হচ্ছে এই যে প্রতিটা লিটার, এই যে পাঁচশো এম এল, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, পাঁচ লিটারের মূল্য যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন, যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন এবং প্রতিটা সুপার শপ, প্রতিটা খুচরা দোকানে এবং প্রতিটা হোটেলে অন্তত দুইটা দেশীয় ব্র্যান্ডের বোতলজাত পানি যাতে বিক্রি নিশ্চিত করা যায় সেটা যাতে ব্যবস্থা করা হয়। এতে দেশীয় উৎপাদকদের
এটা আপনাদের আহ্বায়ক কে? একজন একজনকে সাথে কথা বলি আমি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি সদস্য সচিব।
আচ্ছা, আপনি লিখিতভাবে
জি জি জি
আপনি সুন্দর করে আমার এখানে
আমরা লিখিত,
জি স্যার, জি স্যার, আমরা
অভিযোগটা দেন, তারপর আমরা দেখছি।
হ্যাঁ আমরা লিখিত
স্যার আপনাদের কাছে আসতেছি একটু।
জি স্যার।
না, আমি একটু এখন বাইরে যাব, কেমন? আপনি অফিসে দিয়ে দেন।
ও তাহলে আপনার হাতে এখনই দিয়ে দেই স্যার।
এখনই দিয়ে দিই,
হ্যাঁ, দেন।
ওকে, দেখি একটু।
এটা না, এটা না, এটা না, এটা না।
আমি আমি না, এটাও সমস্যা নাই
স্যার, এতক্ষণ আপনার সাথে ছিলাম আমি।
দেখছি আপনি বলছিলেন বোতলজাত পানির কথা, আমি আমি
জি জি, আমি বারো স্যারকে বারবার অবহিত
স্যার। এইটা
আমি আমি শুনেছি।
করছি। জি জি,
এই দেন, রিসেপশন তো অফিসে যেতে হবে,
স্যার আমাদের একটা রিসিপ্ট কপিও দিতে হবে, তাহলে অফিসে যাবো আমরা।
তাহলে আমরা অফিসে যাব।
তাহলে অফিসে দিয়ে আসেন। এই আচ্ছা ঠিক আছে, আমি অন্য জায়গায় যাবো, এখন আছে না।
আচ্ছা স্যার, আপনি আপনি এটা একটা রাখেন, আমরা একটা রিসিপ্ট কপিও নেবো স্যার। স্যার স্যার স্যার
তাহলে আমরা পাঠাচ্ছি রিসিভ আমরা একটা মতামত চাই,
স্যার একটু মতামত চাই স্যার, আমরা একটু মতামত চাই স্যার।
স্যার মতামত হলো আমরা এটা লিখে আমরা কি বলি আবার শুনে আবার একই
পানি আমরা সবাই খাই।
জি স্যার, জি স্যার, জি স্যার,
কথা সেটা হলো আমাদের এই অভিযোগের ভিত্তিতে আমরা যেটা করণীয় আইনগতভাবে সেটা আমরা করব।
জি জি স্যার, জি স্যার, ওকে স্যার,
ঠিক আছে,
ঠিক আছে।
অনেক ধন্যবাদ। আমাদের প্রিয় সাংবাদিক ভাই ভাই ও বোনেরা,
দেন দেন দেন,
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখেছি ডিম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যে এক টাকা, দুই টাকা বা তিন টাকা বেশি হলে জরিমানা করা হয়, এটা আমরা দেখেছি।
পরে যাবে, পরে যাবে।
কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি?
পানি।
জাস্ট আপনারা বলবেন, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি? তাহলে পানির মতো অতীব জরুরি জরুরি যে আমাদের একটা জীবন রক্ষার একটা উপাদান পানি, সেই পানিতে সাত টাকা আট টাকা হলে পাইকারি মূল্য, সেটা বিশ টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এইটা আমরা আরো জানি যে বিভিন্ন কোম্পানি ষাট টাকা দিয়েই পানি দিতে পারে আধা লিটার পানি, আবার কিছু কিছু কোম্পানি তেরো টাকায় বিক্রি করে। আমার কথা, আপনি কি কি অতিরিক্ত ম্যাটেরিয়ালের ভেতরে দিচ্ছেন? আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই, আমার ফ্রেশ বিশুদ্ধ পানি দরকার, আপনি আমাকে সেটা দিবেন। দাম কেন ভিন্ন রকম হবে? এই দেড় লিটার, দুই লিটার, হাফ লিটার, এক লিটার যে পাঁচ লিটার পানিগুলো রয়েছে, এগুলো কম দামে দিতে হবে, এগুলো ন্যায্য দামে দিতে হবে। ভোক্তা অধিকার ডিমের দাম এক টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময়, দুই টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন?
বলেন, গরিব মধ্যবিত্ত কার না পানি প্রয়োজন হয়? আমরা চাই, আমরা চাই তিন রমজানের মধ্যে এই পানি বিষয়ে একটা সমাধান হবে। আমরা তৃতীয় রমজানে আবার এখানে এসে ভোক্তা অধিকারের সামনে দাঁড়াবো, তাদের কাছ থেকে আপডেট নেব এই তিন কার্য, এই, এই তিন দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল। আমরা এখন তাদের কাছে যাব, একটা কপি দিয়েছি ডিজি বরাবর, তাদের কাছ থেকে রিসিপ্ট কপি নিব। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ আমাদের এই বিষয়টা। আমরা চাই পানিটা আমরা সস্তায় খাই, এবং পানি যদি আমরা সস্তায় না পাই, বিশুদ্ধ পানির যে অধিকার, পানি শূন্যতা, এটাতে কিন্তু আমরা ভুগবো। এটা সবাইকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জি।